মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছিল শ্বশুর শাশুড়ি সহ স্বামীকে। কলকাতা হাইকোর্ট গতকাল কলকাতা হাইকোর্ট আমার করা একটা মামলায় গতকাল কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি শ্রীযুক্ত অপূর্ব সিনহা রায় জজ সাহেবের ঘরে কলকাতা হাইকোর্টের পাঁচশো পঞ্চাশ নম্বর কোর্ট গতকালকে একটা রায় দিয়েছে। মিথ্যা মামলায় যাকে ইচ্ছা তাকে ফাঁসিয়ে দিলাম, যা ইচ্ছা তাই বলে, আর মানে আট বছর দশ বছর মামলা খাটবো বা জেল খাটবো বা এই মামলার বোঝা নিয়ে ঘুরে বেড়াবো, এরকম কোনো ব্যাপার নয়। ভারতবর্ষের সংবিধান কেউ যদি কারো উপর মিথ্যা মামলা করে থাকে, ওই মামলার উপযুক্ত প্রমাণ নিয়ে কলকাতা হাইকোর্টে কোয়াশিং এর যদি মামলা করা যায় এবং কলকাতা হাইকোর্টকে বা আদালতকে যদি বোঝানো যায় যে এটা মিথ্যাভাবে মামলা করেছে, তাহলে হাইকোর্টেরই একমাত্র পাওয়ার, সংবিধান হাইকোর্টকে ইনহেরিটেন্ট পাওয়ার মানে অসীম পাওয়ার দিয়ে রেখেছে। যদি মনে করে যে হাইকোর্ট যে এই মামলাকে একেবারে শেষ করে দিলাম, নিস্তে নাবুদ করে দিলাম, তাহলে কিন্তু হাইকোর্ট এটা করতে পারে। প্রত্যেকটা হাইকোর্ট, শুধুমাত্র কলকাতা হাইকোর্ট না, যে কোনো হাইকোর্ট। তো এই যে গোটা রাজ্যে বিভিন্ন রকম, এই যে রায়টা দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে আপনার পাঁচশো পঞ্চাশ নম্বর কোর্ট, এটা হচ্ছে Baguihati, Baguihati P S case number. এই যে দেখেন direct according the relevant proceeding being G R number ছাব্বিশ একান্ন বাই দু হাজার চব্বিশ arising out of Baguihati P S, ঠিক আছে। এই যে দেখেন respect of the petitioner number দুই এবং তিন, এই ব্যাপার, এই ডেটটা হেয়ার বাই কোয়াস্ট, মানে এই যে এই কপিটাকে কলকাতা হাইকোর্টের এই কপিটাকে সুন্দর করে সার্টিফাইড কপিটাকে নিয়ে গিয়ে ডাইরেক্ট ওই কোর্টে গিয়ে শুধু এই কপিটা জমা দিবে। জমা দেওয়ার পর এই যে জামিন নেওয়া, হাজিরা দেওয়া, সাক্ষী হওয়া, আর্গুমেন্ট হওয়া, সমস্ত কিছু থেকে শেষ, খেলা শেষ হয়ে গেল। এই মামলাতে আর নামই থাকলো না, বুঝতে পারলেন না? এরকম বিভিন্ন রকম গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে নিঃসন্দেহে মহিলারা নির্যাতন হয় শ্বশুর বাড়িতে, অনেক মহিলা নির্যাতিত হয়, নির্যাতন হয়, এ কথা ঠিক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই যে ফোর নাইনটি এইট বা বিভিন্ন রকম মামলা বা নারী নির্যাতনের মামলাগুলো অনেক ক্ষেত্রে কিন্তু সায়েস্তা করার জন্য, টাইট করার জন্য বা কোনো মহিলার অসৎ উদ্দেশ্য পূরণ করার জন্য নিজে একটা মামলা করে বসে আছে, এরকম অজস্র ঘটনা ঘটে। ঠিক যদি এর আগেও বলেছিলাম যে দেশটা কিন্তু মগের মুলুক না, যে যা ইচ্ছা তাই করব, কাউকে ইচ্ছা হলো একটা মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে দিলাম, আজীবন ঝুল ঝুলে বেড়া। অনেক সময় স্বামী স্ত্রীর গন্ডগোলের ক্ষেত্রে কি হয়, যে স্বামী বা স্ত্রী বলে মানে মানে যেতে যাবেও না, রাস্তাও ছাড়বো না, তোকে নাকে দড়ি নিয়ে ঘুরিয়ে বেড়াবো, এরকম অনেক ডায়লগ আমরা শুনতে পাই। এই ক্ষেত্রে এখন যে বর্তমান দিনে মানে দার্জিলিং থেকে দীঘা, দার্জিলিং থেকে দীঘা আর কাকদ্বীপ থেকে কান্দি, এমন কোন বনগাঁ, তারপর রানাঘাট, কি বলে আরো সেই উলুবেড়িয়া, এই সমস্ত এলাকাতে এত কোর্টে ফোর নাইনটি এইট মেইনটেনেন্স মানে খোরপোশ, তারপর বধূ নির্যাতন, হাজার রকমের মামলায় ভর্তি একেবারে। মানে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এগুলো বাদ, এখন খালি ফোর নাইনটি এইট। চলো স্বামী স্ত্রী গন্ডগোল, কে বলছে আমার স্বামী মেরেছে, কে বলছে বউ পালিয়ে গেছে, কে এর সাথে চলে যাচ্ছে, কে ওর সাথে চলে যাচ্ছে, ইচ্ছা খুশি মাইখুশ চলছে, মাইখুশ বলে না, আগে আমরা ছোটবেলায় খেলতাম যে কোনটা নিবি, তো বলে মাইখুশ, তো মাইখুশের মতন ব্যাপার, এ ওকে করছে, এ ওর উপর কেস করছে, এরকম। এই ক্ষেত্রে আজ আজকে যে মামলাটা আপনাদেরকে শোনাচ্ছি এবং গতকালকে যে মামলাটা জিতলাম এবং শ্বশুর শাশুড়িকে একবারে মামলা থেকে গায়েব, ম্যাজিশিয়ানের মতো যেরকম গায়েব করে দেয়, মানে ওই কোর্টে আর কোনো হাজিরা দিতে যেতে হবে না, কিচ্ছু না, কেসটাই শেষ, কোয়াস্ট। সত্য আর মিথ্যা, সত্য মিথ্যা ঝগড়া করছে, ঝগড়া করতে করতে সত্য জিতে গেল, মিথ্যা হেরে গেল, এই যে ব্যাপারটা। তো এইখানে লিখেছে, থানাতে গিয়ে লিখেছে, বাগুইআটি থানাতে গিয়ে লিখেছে, মাননীয় মহাশয়, আমি এই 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 বাড়ি অমুক জায়গায় তুমুক জায়গায়, আমার কাছ আপনার কাছে এই মর্মে জানাচ্ছি, এত তারিখে বিয়ে হয়, হিন্দু শাস্ত্র মতে সামাজিকভাবে উমুকের তুমুকের তুমুকের সাথে বিয়ে হয়ে গেল, ঠিক আছে, বিয়ে দেন আমার শ্বশুর হাত ধরে না, বিয়ের পর দিন থেকেই আমার স্বামী, মানে বিয়ের পরের দিন থেকে, মানুষ বিয়ের পর সুহাগরাত বা বিভিন্ন রকম বা বিভিন্ন রকম কি যেন বলে বাংলাতে ওগুলোকে, ফুলশয্যা, মানে ফুলশয্যার পরের রাতেই আর কি, হিন্দি মে বলতা হয় কে বলতা হয় সুহাগ রাত, আর ফুলশয্যার পরের দিন মানে বিয়ের, এই যে দেখুন, আমি বলছি না, এটা লেখা আছে, দেখাচ্ছি না নামের ইয়ের কারণে, লেখা আছে বিয়ের পর দিন থেকেই আমার স্বামী ও শাশুড়ি আমার সাথে খুঁটিনাটি বিষয় নিয়ে ঝামেলা অশান্তি করতে থাকে ও আমার মায়ের দেওয়া সোনা গয়না নিয়ে খোঁটা দিতে থাকে, এটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি এই বলে, এমনকি আমার বাপের বাড়ি থেকে আরো টাকা পয়সা, মানে যেগুলো গদ নর্মালি লিখতে হয় যেটা আর কি, আমার চাপ দিতে থাকে। আমি না আনতে পারায় আমার স্বামী আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর করতে থাকে। বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করাতো, ঠিক মতো খেতে পর্যন্ত দিত না। আহারে, একদম খেতে পর্যন্ত দিত না, বলেন কত কষ্ট দিত। ও শুনে একবারে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। বলুন, এই যুগের মেয়েকে শ্বশুর বাড়িতে ঠিক মতন খেতে দিবে না শ্বশুর শাশুড়ি, আহা আহা বাপরে, খাওয়ার খুব অভাব চলছে। ছিয়াত্তরের মনন্তর না কি যেন একটা হয়েছিল না, সব না খেয়ে মরে যাচ্ছিল কি রে ইতিহাসে, ছিয়াশের ছিয়াত্তরের মনন্তর না কি বলে ওটাকে।
ইতিহাস এগারো এগারো ছিয়াত্তর সাতাত্তর।
হ্যাঁ, আমি জানতে পারি আমার স্বামীর এই এই কি বলে আমার স্বামী জামাইয়ের ইচ্ছা শ্বশুর ও শাশুড়ি আমাকে আমার উপর মানসিক ও শারীরিক অত্যাচার করতে থাকে। গত এত তারিখে আমার শ্বশুর শাশুড়ি আমাকে গালিগালাজ করে, আমার বাপের বাড়িতে দিয়ে আসে। গত এত তারিখে আমার স্বামী আমাকে একটি আইনি নোটিশ পাঠায়। তার পরিপ্রেক্ষিতে এত তারিখ অনুমান দুপুর একটায় আমি শ্বশুর বাড়িতে গেলে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেয়। তারপর থেকে আমি বাপের বাড়িতে আছি, দয়া করে ব্যবস্থা নেন। এই যে আজকালকার দিনে, বর্তমান দিনে, মডার্ন যুগে, আধুনিকতার যুগে কে কতজন আমার মতন পুরুষ, মানে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পুরুষ, হ্যান্ডসাম পুরুষ, আমরা বিয়ে করার পর বাপ মাকে কতটা মানি, নিজের নিজের বুকে যদি হাত দেওয়া যায় তাহলেই বলতে পারবো। এই যে দেন, বুকে হাত দিয়ে বলছি, আমার বাপ মাকে বিয়ের পর আমি কতটা মানি বা আমার বাপ মায়ের অর্ডার ছাড়া আমি জল খাই কিনা, এটা সবাই যদি নিজের বুকে হাত দেয় তাহলে। আজকাল তো বিয়ের পরের দিন থেকে তুই কে মুই কে, তুই কে মুই কে। তো এই তুই কে মুই কের যুগে কে শ্বশুরের কথা শুনে আর কে বাপের কথা শুনে, এগুলো ওই এরকম করে কি বলে আতস কাজ দিয়ে খুঁজে বেড়াতে হবে। বিয়ের পরের দিন থেকে ধেতাং ধেতাং ধাংতা হয়ে যায়। আর কিন্তু মামলা করার সময় কিন্তু বাপ মা, ননদ, তারপর ননদের বর মানে নন্দু না কি বলে ওগুলোকে, ওইটা, তারপরে মানে বিয়ে হয়ে গেছে বাহাত্তর বছর আগে, তার নামেও কেস করতে হবে। তো এগুলো ওই থানার সামনে গাছতলায় বসে থাকে, কমপ্লেন লেখা তিরিশ টাকা দিলে এগুলো গদ প্রোফর্মা নেমে গেল, কি হয়েছে আমার স্বামী মেরেছে, মানে পুরো এই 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 অত্যাচার করতো, খেতে দিত না, এই করতো না, এটা গদ গদ লিখে দিয়েছে। এই যে মামলা, এই মামলা থেকে এই যে অভিযোগ, এই অভিযোগ এবং এই মামলা, এই মামলা থেকে কলকাতা হাইকোর্ট গতকালকে অনারেবল জাস্টিস মাননীয় সম্মানীয় কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার পাঁচশো পঞ্চাশ অপূর্ব সিনহা রায় জজ সাহেব তিনি অর্ডার দিয়েছেন। সাত নম্বর পয়েন্টে অর্ডারটা আছে, আর এটার সিআরআর নাম্বার হচ্ছে four nine five four by twenty four. লিখে যদি সার্চ করেন আপনারাও দেখতে পাবেন আমার নাম দিয়ে সিআরআর নাম্বার এত, মোফাক্কেরুল ইসলাম অ্যাডভোকেট, এই রায়টা আপনারাও পেয়ে যাবেন। এই যে বুঝতে পারলেন, সিআরআর উনপঞ্চাশ বাই চুয়ান্ন বাই চব্বিশ। এই তো এই অনেক ইতিহাস আছে। এই ইতিহাস হওয়ার পরে লাস্ট গতকালকে এই হলো রেজাল্ট। আর এই হলো মিষ্টি, কি বুঝলেন?
এই হলো মিষ্টি পাঠিয়েছে, মামলা জিতেছি ওই জন্য মিষ্টি। বাপরে, প্যাকেটের উপর যত্ন করে উকিল বাবু খাবে না? হ্যাঁ, তোদেরকে কি দিয়েছে? সিঙ্গারাও দিয়েছে না, সব এমনিতে পেটের অবস্থা, মিষ্টি মিষ্টান্ন খেয়ে এই হলো ব্যাপার। তো যে সমস্ত মানুষেরা মিথ্যা মামলায় ফেসে আছে, উপযুক্ত প্রমাণ নিয়ে কলকাতা হাইকোর্টে যদি কোয়াশিং এর মামলা করে তাহলে ডাইরেক্ট সেই মামলা গায়েব হয়ে যাবে এবং এই অর্ডারটা নিয়ে কোর্টে গেলে কোন রকম হাজিরা ফাজিরা, তারপর আপনার সাক্ষী, ক্রস সাক্ষী, আর্গুমেন্ট যেতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, অমুক করতে হবে, তুমুক, কিচ্ছু করতে হবে না। এখান থেকে রায়টা হয়ে গেল কোয়াশ, ওইটা নিয়ে গিয়ে জমা দিলে বাস, এবার নাকে তেল দিয়ে ঘুমাও। আর যে মামলা করেছিল সে হাই হুতাশ করুক, হাই কি করলাম, হাই কি করলাম, ভালোবেসে চললেই হতো, কার বুদ্ধিতে মামলা করে দিয়েছিলাম। তো মামলার করার আগেও সাতবার চিন্তা ভাবনা করতে হবে যে মামলা যে করলাম এর লাভ কি লস কি, মানে এমনি দোকান খোলা আছে মানে যাত্রার দোকানে ঢুকে গেলাম, না হবে না। তাই সমস্ত হ্যাঁ thank you. <laughs> তো এই হলো ব্যাপার যে মিথ্যা মামলা হলে কিন্তু ঘাবড়ে গিয়ে বাড়িতে বসে স্বীকার করে নিলে হবে না, একদম সেটা যে কোনো ক্ষেত্রেই হোক। বুঝতে পারলেন? ভালো থাকুন।